হ্যালো গাইস, নতুন একটি এপিসোডে বা নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে বঙ্গজ কোম্পানির একটা মিনি বিস্কিট নিয়ে হাজির হলাম। মিনি বিস্কিটটি আসলে আমি আগেও খেয়েছি, এটা অনেক সুন্দর। মানে প্যাকেটটা দেখতে কেমন জানি না, কিন্তু ভেতরের বিস্কিটটা অনেক সুন্দর, খেতে মজাদার, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি আগেও খেয়েছি, তো ভালোই লেগেছিল আর কি। তো এটা আনবক্সিং করে দেখা যাক কেমন লাগে, নতুন করে টেস্ট করি। ghee biscuit, বঙ্গজের ghee biscuit, ghee biscuit. আর এখানে কি লেখা আছে? বিএসটিআই অনুমোদন, দাম খুচরা, সর্বোচ্চ খুচরা মূল্য হলো 5 টাকা, ওজন এত এত, উৎপাদন তারিখ 11/23, 8/24, 5 টাকা দাম। তো বন্ধুরা 5 টাকা হিসাবে আসলেই সস্তা, অনেক টেস্টি একটি বিস্কিট। তো আপনারা এটা ট্রাই করে দেখবেন, আমার ভালো লাগছে আর কি। আমি খেয়েছি, এখন একটা খেয়ে দেখবো ইনশাল্লাহ, দেখা যাক কেমন লাগে। আসলে টেস্ট ভালোই। বিস্কিটের গায়ে এমন করে কোম্পানির নাম খোদাই করা আছে, টেস্টি। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। খুবই সংক্ষিপ্ত এবং জ্ঞান বাক্যমূলক ভিডিও আমি বানাই সে সচেতন করার জন্য। শুধু শুধু টাকা নষ্ট না করে আপনারা বুঝতে পারছেন যে অল্প টাকায় টেস্ট ভালো লাগবে, এটা তো প্যাকেটের ভিতরে না গেলে জানা যায় না আসলে। সেই কারণে মূলত আমার এই উদ্যোগটা। তো আপনারা সবাই হেল্প করবেন, সাপোর্ট করবেন। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, ধন্যবাদ।